আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইউটিউব প্রিমিয়ামে সব দারুণ ফিচার একদম ফ্রিতে উপভোগ করবেন। পুরো ভিডিওটি দেখুন এবং কোনো স্টেপে মিস করবেন না। প্রথমে আসি ইউটিউব প্রিমিয়ামের সুবিধাগুলো কি, ইউটিউব প্রিমিয়াম ইউজ করলে আমি কি সুবিধা পাবো সেটা আগে আমরা জেনে নিই। এক নম্বর সুবিধা হচ্ছে নো অ্যাডস। আপনি যদি ইউটিউব প্রিমিয়াম ইউজ করেন তাহলে ভিডিও চলা অবস্থায় কোনো অ্যাড আসবে, আপনি অ্যাডবিহীন নিরিবিলে এক এক ধাঁচে আপনি ইউটিউব ভিডিওগুলো উপভোগ করতে পারবেন। দুই নম্বর সুবিধা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে প্লে। আপনি যদি ইউটিউব প্রিমিয়াম ইউজ করেন তাহলে আপনি ইউটিউব ভিডিওগুলো ব্যাকগ্রাউন্ডে প্লে করতে পারবেন। গান, ভিডিও এগুলো চালু রেখে আপনি অন্য অ্যাপে যেতে পারবেন, মোবাইল দিয়ে অন্য অন্যান্য কাজ। আমরা যেরকম অডিও প্লেয়ারে অডিও ছেড়ে দিয়ে অন্যান্য কাজ করি, ওরকমভাবে আপনি ইউটিউব প্রিমিয়াম যদি ইউজ করেন তাহলেও আপনার এই এই ফিচারটি আপনি পাবেন, এই সুবিধাটি আপনি উপভোগ করতে পারবেন। আপনি ইউটিউব চালু করে দিয়ে ব্যাকগ্রাউন্ডে প্লে হবে, আপনি অন্য অ্যাপে কাজ করতে পারবেন। আচ্ছা, তারপরে ইউটিউব প্রিমিয়ামের তিন নম্বর সুবিধা হচ্ছে যে ডাউনলোড সুবিধা। আমরা যারা ইউটিউব ট্রায়াল ভার্সন ইউজ করি আমাদের ডাউনলোড লিমিটেশন থাকে, কিছু কিছু ভিডিও আমরা ডাউনলোড করতে পারি, ডাউনলোড করে রেখে দিয়ে অফলাইনে আমরা এগুলো দেখি। আবার কিছু কিছু ভিডিও আসে সেগুলো আমরা ডাউনলোড করতে পারি না। আপনি যদি ইউটিউব প্রিমিয়াম প্রিমিয়াম ইউজ করেন তাহলে আপনি আনলিমিটেড সকল ধরনের ভিডিও আপনি করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। এবার চার নম্বর একটি সুবিধা হচ্ছে ইউটিউব মিউজিক। আপনি ইউটিউব মিউজিক এক্সক্লুসিভ গান ও প্লেলিস্ট এগুলো উপভোগ করতে পারবেন। এখন আসি মেইন টপিক, কিভাবে ফ্রিতে ইউটিউব প্রিমিয়াম ব্যবহার করবেন। এক নম্বর টিপস, ফ্রিতে ইউটিউব প্রিমিয়াম ব্রাউজ করার বা উপভোগ করার, ইনস্টল করার কয়েকগুলো টিপস আছে। এক নম্বর টিপস হচ্ছে নতুন ইউজারদের জন্য ইউটিউব এক মাসে ফ্রি ট্রায়াল অফার করে। আপনি এভাবে নতুন ইউজার নিয়ে এক মাস ব্যবহার করেন, এরপরে ইউজার চেঞ্জ করে আবার এক মাস ব্যবহার করেন। ইউটিউব প্রিমিয়াম ফ্রিতে উপভোগ করার, ব্রাউজ করার দুই নম্বর টিপস হচ্ছে VPN ব্যবহার করা। নির্ভরযোগ্য VPN এর মাধ্যমে কিছু নির্দিষ্ট দেশে প্রিমিয়াম ফিচার ফ্রিতে পাওয়া যায়। আপনি যদি নির্ভরযোগ্য ভালো মানের একটা VPN ইউজ করতে পারেন তাহলে আপনি যে দেশগুলোতে ইউটিউব প্রিমিয়াম ফ্রিতে পাওয়া যায় আপনি সেটা সে দেশের আইপি কানেক্ট করে দিয়ে আপনি সেটা ফ্রিতে ব্যবহার। ইউটিউব প্রিমিয়াম ব্যবহার করার বা ব্রাউজ করার তিন নম্বর সুবিধা হচ্ছে স্টুডেন্ট অফার। স্টুডেন্ট যদি আপনি শিক্ষার্থী হন ইউটিউবের বিশেষ ডিসকাউন্ট বা ফ্রি সাবস্ক্রিপশন পেতে পারেন। তাহলে এখানে ইউটিউব কোম্পানি আপনাকে একটা কি দিবে, সুবিধা দিবে। ইউটিউব প্রিমিয়াম ব্রাউজ করার চার নম্বর সুবিধা, চার নম্বর টিপস হচ্ছে রিভেঞ্জ এপিকে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করা। অ্যাপটি আমার টেলিগ্রাম চ্যানেলে গিয়ে দেখতে পাবেন, টেলিগ্রাম চ্যানেল লিংক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো সতর্ক থাকবেন, যেহেতু এটা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন, যদিও এটা ব্যবহার দিন দিন বাড়তেছে, তথাপিও আমাদেরকে সতর্ক থাকতে হবে। ডাউনলোড ডাউনলোডে কোনো সমস্যা হলে আমাকে টেলিগ্রামে মেসেজ করবেন, অবশ্যই আমি সাপোর্ট দিব। আর বিশেষ একটি সতর্কতা, সেটা হচ্ছে যে যে কোনো অস্বাভাবিক বা সন্দেহজনক পদ্ধতিতে পদ্ধতি এড়িয়ে চলুন। অফিসিয়াল পদ্ধতি ব্যবহার করার চেষ্টা করবেন। আপনার তথ্য সুরক্ষিত রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো ঠিক আছে বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। ইউটিউব প্রিমিয়ামের এই টিপসগুলো যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। নতুন নতুন টিপস নিয়ে আবারও আসবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।